আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি নোয়াখালী চৌমুহনী বাজারের একটি অংশ আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মহিনুদ্দিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এটা হলো চৌমুহনী বাজার। তো বন্ধুরা, আজকে আমি গোলাবাইয়ার এই মাছের বাজার ও সবজির বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে গোলাবাইয়া আছি। এখানে পাইকারি সব কিছু পাওয়া যায়। এখানে মাছের আড়ত ও সবজির আড়ত। চৌমুহনী বাজারের বড় একটি বাজার হলো এই গোলাবাইয়া বাজার। সবাই দেখতেছেন। বন্ধুরা, আমি ইলিশ মাছ কেনার জন্য আসলাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক রকমের ইলিশ মাছ আছে, ছোট বড়। বন্ধুরা দেখতেছেন অসাধারণ। তো বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছ কিনবো। সবাই দেখতেছেন মাশাআল্লাহ অসাধারণ বোয়াল মাছ, কাতলা মাছ সবাই দেখতেছেন। এখন সকাল 9টা বাজের। তো আমি এই মুহূর্তে চৌমুহনী বাজারে আছি বন্ধুরা। তো সবাই দেখতেছেন অনেক মাছ এই চৌমুহনী বাজারে পাওয়া যায়। সবাই দেখতেছেন অসাধারণ। বন্ধুরা দেখতেছেন সবাই। তো বন্ধুরা, নিশ্চয় ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই সাপোর্ট করবেন বন্ধুরা, আমিও সবাইকে সাপোর্ট করব। দেখতেছেন অনেক রকমের মাছ এই চৌমুহনী বাজারে। দেখতেছেন ইলিশ মাছ, এটা হলো ফাঙ্কাস। দেখতেছেন বন্ধুরা তেলাপিয়া। বর্তমানে বন্ধুরা তেলাপিয়া মাছ অনেক পাওয়া যায় বাজারে। বর্তমানে তেলাপিয়ার কেজি হলো 250 টাকা, বড়গুলো 300 টাকা। আর এটা হলো ইলিশ মাছের কেজি হলো এই 1 কেজি আলা ইলিশ, এটা হলো 1 কেজি বন্ধুরা, এটার দাম হলো 2100 টাকা। তো আমি এক কেজি ওজনের দুইটা ইলিশ কিনবো, যেহেতু আমার বাড়িতে মেহমান আছে এই কারণে। তো বন্ধুরা দেখতেছেন সবচেয়ে বড় এখানে অনেক বড় বাজার চৌমুহনী, আর এই বাজারে অনেক রকমের মাছ পাওয়া যায় বন্ধুরা। সবাই দেখতেছেন কত সুন্দর শিং মাছ। আর এটা হলো ডিমের, ডিমও পাইকারি পাওয়া যায় বন্ধুরা। দেখতেছেন অনেক রকমের সবজি। অনেক দিন পরে চৌমুহনী বাজারে আসলাম বন্ধুরা। দেখতেছেন এটা হলো বাজারের পরিস্থিতি এখন বর্তমানে অনেক ভালো, সবজির দাম অনেক কম। সবাই দেখতেছেন অসাধারণ, দেখতেছেন সবাই বন্ধুরা।
এটা হলো শুটকির বাজার। এটা হলো দেখতেছেন অনেক বড় শুটকির বাজার, অনেক রকমের শুটকি পাওয়া যায়। আমার দুই পাশে দেখতেছেন হলুদ মরিচের কারখানা, এখানে পাউডার করা হয়, দামও অনেক কম। সবাই দেখতেছেন, অসাধারণ বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব বন্ধুরা। অনেক দিন পর ভিডিও ছাড়লাম বন্ধুরা, লাইক কমেন্ট করবেন। এটা হলো চৌমুহনী খাল, দেখছেন খালের কি পরিস্থিতি বন্ধুরা। একটা দেশের সরকার যদি ঠিক না থাকে বন্ধুরা, দেশের উন্নয়ন হয় না, দেশ ও জাতির অনেক ক্ষতি হয়। আর এটা হলো সবজির বাজার, সবজির আড়ত বলা হয়। চৌমুহনী বাজারের অনেক বড় একটা পাইকারি বাজার এটা। এই জায়গা থেকে আমাদের বিভিন্ন ছোটোখাটো বাজারে এই মালগুলো যায়। অসাধারণ, সবাই দেখতেছেন অনেক রকমের সবজি এখানে পাওয়া যায়। আর অনেক মানুষ বন্ধুরা, সকাল সকাল মানুষ অনেক হয় এখানে, হাঁটার জন্য হাঁটতে পারে না কেউ, আর ভিডিওটা করা যায় না। যাক বন্ধুরা, সবাই দেখতেছেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে।
Only friend, goodbye.